হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি সবাইকে চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে দু চামচ ঘি দিয়ে কিভাবে বেসনের সুস্বাদু লাড্ডু তৈরি করা যায় আজকে তৈরি করে দেখাবো। একদম halwai স্টাইল মিষ্টির দোকানে যেসব লাড্ডু পাওয়া যায় একদম সেরকম লাড্ডু, শুধু দেখতে না টেস্টেও কিন্তু সেরকম হবে। তুমি যাকেই খাওয়াবে কেউ ধরতে পারবে না, সবাই কিন্তু ভাববে যে এটা দোকান থেকে কিনে আনা বেসনের লাড্ডু। হাফের হাফ খরচে কিভাবে বাড়িতে তুমি এই দামি লাড্ডুটা খুব সহজে বানিয়ে নিতে পারবে শেয়ার করব আজকে। আর সামনে কিন্তু রক্ষাবন্ধন, আমরা জানি ভাই বোনের একটা পবিত্র উৎসব আসছে, তো সেখানে কিন্তু আমি অনেক রকম মিষ্টি রেসিপি চ্যানেলে দিয়েছি, পেজে দিয়েছি। তোমরা চাইলে ভিডিও ফলো করে অনেক রকম মিষ্টি বানিয়ে ভাইকে, বাড়ির সবাইকে সারপ্রাইজ করতে পারো। রেসিপিটা ভালোভাবে ফলো করলে একদম দোকানের মতন পারফেক্ট এরকম দানাদার বেসনের লাড্ডু তৈরি হবে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে ফ্রাই প্যানে আমি এখানে নিয়ে নিচ্ছি দু কাপ বেসন। যেহেতু লাড্ডু বানাবো পরিমাণে একটু বেশি, সেই জন্য আমি এখানে দু কাপ বেসন নিচ্ছি। এই লাড্ডু এতটাই টেস্টি আমরা সবাই জানি যে এটা কিন্তু দু কাপ বেসন দিয়ে বানানোর পরেও কিন্তু অনেকগুলো লাড্ডু হয়, তারপরেও বলছি বাড়ির লোকের কাছে কিন্তু এটা কম পড়ে যাবে। এবার নিচ্ছি সাদা তেল। আমরা সবাই জানি যে বেসনের লাড্ডু কিন্তু ঘি দিয়ে বানানো হয় বা নন বেঙ্গলিরা কিন্তু ঘি দিয়ে বানায়। আজকে আমি তৈরি করে দেখাবো তোমাদের সাথে সাদা তেল দিয়ে বেসনের লাড্ডু। আমি এখানে নিয়েছি হাফ কাপ সাদা তেল, আর হাফ কাপই কিন্তু দু কাপ বেসনের জন্য লাগবেই। এবার ফ্লেম মিডিয়াম করে দিয়ে বেসন প্রথমে এই সাদা তেলের সাথে দু মিনিটের মতন ভেজে নিতে হবে। প্রথম অবস্থাতে বেসন এরকম তেলগুলোকে অ্যাবজর্ব করে নিয়ে একটু শুকনো অবস্থাতে থাকবে। যেভাবে আমি বানাচ্ছি খুব ভালো করে কিন্তু রেসিপিটা ফলো করো। ভালোভাবে তেল প্রথমে বেসনের মধ্যে মাখাতে হবে একদম মিডিয়াম ফ্লেমে, অনবরত কিন্তু এভাবে। আর বেসন কিন্তু ছেড়ে একদমই যাওয়া যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নিচে পোড়া লেগে যাবে। তেলের সাথে মিশিয়ে আস্তে আস্তে বেসনের কালারও চেঞ্জ হতে থাকবে। আর বেসন ভিজে আস্তে আস্তে যত ভালো বেসন ভাজা হবে তত কিন্তু বেসন আস্তে আস্তে নরম হবে। কখন ভাজা হয়েছে বুঝবে সেটা আমি বলে দিচ্ছি। শুধু দু মিনিট ভেজে নেওয়ার পরে এবার আমরা যেটা করব, যেটা কেউ ধরতেই পারবে না, ভাববে যে পুরোটাই ঘি দিয়ে বানানো। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আর এই সময় দু মিনিট বেসন ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু দু চামচ ঘি মেশাবে। এবার যে তুমি মেশাবে না, আস্তে আস্তে দেখো বেসন কিন্তু নরম হয়ে পুরো দলা পাকিয়ে গেছে। আর এই দলা আস্তে আস্তে ছাড়া শুরু হবে, কারণ বেসন বেশিক্ষণ তেল ঘি কিন্তু অ্যাবজর্ব করে রাখতে পারে না, পুরোটা ছেড়ে দেয়। সেজন্য আস্তে আস্তে যত ভালোভাবে ভাজবে বেসনের থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে, আর আস্তে আস্তে কিন্তু বেসন ঢিলা হতে থাকবে।
যদি তোমরা কম বেসন ভেজে লাড্ডুটা বানাও তাহলে কিন্তু বেসনের গন্ধ তো থাকবেই, আর তার সঙ্গে কিন্তু তেতো লাগবে। আর দোকান থেকে যেসব লাড্ডু আমরা খাই বেসনে, পুরো মিষ্টি লাড্ডু দানা দানা করে মুখে দিলে, ঠিক ওরকমভাবে কিন্তু আমাদের বানাতে হলে আমি যেভাবে বানাচ্ছি ঠিক তেমনভাবে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো কিন্তু বেসন ভাজতে হবে। আচ্ছা, এই কাজটা হয়তো ভাজতে ভাজতে হাত ধরে যাওয়া যেতে পারে, তো তোমরা কিন্তু অন্য কারো হেল্প নিতে পারো। তো আমি এখানে ডান হাত বা হাত দু হাত দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ভাজছি, যেহেতু আমার এখন কিন্তু হেল্প করা কেউ নেই। তবে কিন্তু হেল্প ছাড়া একা করার মজাটাই আলাদা। যখন এই লাড্ডু সবাই খাবে আর তোমার তারিফ করবে তখন দেখবে পুরো খাটনিটাই একদম সার্থক হয়ে গেছে। তো দেখো আস্তে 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 এভাবে দেখো ছাড়া শুরু হয়ে গেছে, মানে এখন কিন্তু আমাদের বেসন খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। যখন প্রথমে বেসন তেল টেনে নেবে, শুকিয়ে যাবে, তারপরে আস্তে আস্তে কিন্তু বেসন একটু একটু করে ছাড়া শুরু হবে। যখন দেখবে যে বেসন এক পর্যায়ে একদম ছেড়ে গেছে, এরকম পাতলা অবস্থায় চলে আসছে, তখনই বুঝবে তোমার বেসন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে বেসন, হাত দেওয়ার ভুল কখনোই করবে না। যদি চেক করতে হয় যে বেসন থেকে এখন সুন্দর গন্ধ বা তেতো লাগছে কি না, সেটা দেখার জন্য চামচে করে নিয়ে ঠান্ডা করে তারপরে মুখে দেবে, না হলে কিন্তু জিভ পুড়ে যাওয়ার ভয় থাকে। তো আমি এখানে খুব ভালোভাবে বেসন এখানে ভেজে নিয়েছি। দেখো আস্তে আস্তে ঝাঁক বলে যেটাকে, সেটা কিন্তু এখন বেসন থেকে আস্তে আস্তে উঠছে দেখো, আর একদম ছেড়ে গেছে বেসন আমার, মানে আমার পুরোপুরি বেসন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরে যেই ওভেনে তোমরা রান্নাটা করবে সেই ওভেন থেকে সরিয়ে নেওয়ার পরে যে পাত্রে তোমরা রান্নাটা করবে সেটাও কিন্তু অনবরত কিছুক্ষণ নাড়বে। গরম অবস্থাতে কিন্তু গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে ওই অবস্থায় প্যানে রাখবে না, তাহলে বেসন কিন্তু তখনও পুড়ে যাওয়ার ভয় থাকে। তাই গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে পাশে সরিয়ে দিয়ে অনবরত কিছুক্ষণ নাড়বে। তো যতক্ষণে আমার বেসন এখানে একটু ঠান্ডা হচ্ছে, এবার আমি এর ফাঁকে পারফেক্টভাবে আমাদের বেসন ভাজা হয়ে গেছে। আমি ঠান্ডা করে একটুখানি নিয়েছি, পাশে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক কাপ চিনি, খুব ভালো ফ্লেভারের জন্য দিলাম দুটো এলাচ দিয়ে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এই লাড্ডুর জন্য কিন্তু আমাদের গুঁড়ো চিনি লাগবে। আর আমি কিন্তু কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার কিন্তু এবার কিন্তু একটা টিপস বলে দিচ্ছি, এটা সব সময় মনে রাখবে, বেসন যদি উষ্ণ গরমও থাকে এই সময় কিন্তু চিনি দেবে না। চিনি দেওয়ার সাথে সাথে বেসন কিন্তু চিনির সাথে মিশে যাবে। যেহেতু আমরা গুঁড়ো চিনি দিয়েছি, চিনিটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে যাবে, লাড্ডু শেপ ধরবে না। সেজন্য বেসনটা হাত দিতে পারবে ঠিক এরকম ঠান্ডা করে, তবে কিন্তু ফ্রিজে এটাকে রাখবে না, বাইরেই কিন্তু এভাবে ফ্যানের নিচে একটুখানি ঠান্ডা করে নেবে। যখন দেখবে যে বেসনের ব্যাটার আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে, এবার আস্তে আস্তে গুঁড়ো চিনিটা মেশাবে।
দু কাপ বেসনের জন্য হাফ কাপ তেল, দু চামচ ঘি আর এক কাপ চিনি কিন্তু একদম এনাফ। এতে কিন্তু পারফেক্ট মিষ্টির দোকানের মতন একদম বেসনের লাড্ডু তৈরি হবে। এবার চিনি দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেবে। যেহেতু এটা দানা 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 হয়, একদম মেখে কিন্তু স্মুথ হবে না, তবে কিন্তু মেখে এরকম একটা ডো বা লেচি যেমন করে বানাতে চাই আমরা তেমন আকারে চলে আসবে। তো ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার তোমরা লাড্ডুটা যেমন দোকানে থাকে ঠিক তেমন সাইজ করতে পারো বা বড়। হাতের তালুর মধ্যে একটু ঘি লাগিয়ে নেবে, তাহলে লাড্ডুগুলো গা থেকে কিন্তু আরও ঘিয়ের গন্ধ বেরোবে, মনে হবে পুরো লাড্ডুটাই কিন্তু তোমরা ঘি দিয়ে বানিয়েছো। বেসনের লাড্ডু প্রথম অবস্থাতে হালকা একটু নরম থাকবে, তাই আস্তে আস্তে করে এটাকে গোল গোল করে শেপ দেবে। যতটা বড় বানাতে যাচ্ছ বানাতে পারো, তবে দোকানে কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, যেভাবে বানায় ঠিক তেমন করে আমি লাড্ডুগুলো বানিয়ে নিলাম। কেমন লাগলো আমার আজকের halwai স্টাইলে দানাদার বেসনের লাড্ডু রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কাছে বেসনের লাড্ডু কেমন লেগেছে। আর এই লাড্ডুটা কিন্তু আমার খুব ফেভারিট, খুবই ভালো লাগে, সেজন্য কিন্তু আমি অনেকবার বাড়িতেও ট্রাই করি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।